বন্ধুরা, চলে আসলাম রাজশাহী নাটোরে। রাজশাহী নাটোরে এটা হচ্ছে বিখ্যাত একটি জায়গা, উত্তরা গণভবন, যেটি ছিল একসময় দিঘাপতিয়া রাজবাড়ি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম রাজশাহী নাটোরে। রাজশাহী নাটোরে এটা হচ্ছে বিখ্যাত একটি জায়গা, উত্তরা গণভবন, যেটি ছিল একসময় দিঘাপতিয়া রাজবাড়ি। এটি ছিল রাজা দায়রাম মোহনের এই রাজবাড়ি, যেটি এখন উত্তরা গণভবন নামে পরিচিত। বন্ধুরা, আজকে চলে আসলাম নাটোরে, আর হচ্ছে আপনাদেরকে এই নাটোরের গণভবনের, উত্তরা গণভবনের ইতিহাস সম্পর্কে কিছু ধারণা দিব। বন্ধুরা, এই উত্তরা গণভবনের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে আপনাদেরকে আজকে কিছু ধারণা দেওয়ার জন্যই এত দূর আসা। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গেই থাকবেন।
বন্ধুরা, আপনারা যদি রাজশাহী নাটোর আসতে চান এবং উত্তরা গণভবনে আসতে চান তাহলে ঢাকা থেকে যে কোনো রাজশাহীগামী বাস যেমন শ্যামলী, আরপি চ্যালেঞ্জার্স, হানিফ এসব বাসে চড়ে আসতে পারেন রাজশাহী নাটোর। বন্ধুরা, নাটোর সদর থেকে উত্তরা গণভবনের দূরত্ব মাত্র টু পয়েন্ট ফোর কিলোমিটার। আর সেখান থেকে কোনো রিক্সা বা অটোতে চড়ে চলে আসতে পারবেন নাটোর উত্তরা গণভবনে। ভাড়া পড়বে জনপ্রতি বিশ থেকে তিরিশ টাকা করে। আর ঢাকা থেকে আসতে চাইলে ভাড়া পড়বে পাঁচশো থেকে ছশো টাকা করে যে কোনো পরিবহনে। বন্ধুরা, চলে আসলাম নাটোরের দিঘাপতিয়া রাজবাড়ি অর্থাৎ উত্তরা গণভবনে। এখন টিকিট কাটবো। প্রতিটি টিকিট মূল্য মাত্র তিরিশ টাকা করে। আর তিন বছর নিচে কোনো বাচ্চা হলে তাদের জন্য টিকিট ফ্রি, অর্থাৎ তাদের প্রবেশ ফ্রি। এটি হচ্ছে উত্তরা গণভবনের মূল ফটক। এখান দিয়ে আমরা গণভবনের ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে সব ইতিহাস জানাবো।
বন্ধুরা, চলে আসলাম উত্তরা গণভবনের অন্দরমহলে। দেখুন অন্দরমহলটা কত সুন্দর, এবং এখান দিয়েই উত্তরা গণভবনের ভিতরে প্রবেশ করতে হয়। দেখুন কত সুন্দর ফুল দিয়ে সুসজ্জিত করা। আর এই উত্তরা গণভবনে অনেকগুলো পুকুর রয়েছে, আর পুকুরগুলো কি কি সেগুলো সম্পর্কে আপনাদেরকে আমি পরে ধারণা দিচ্ছি। দেখুন কত বড় দিঘি, দেখুন কত সুন্দর দিঘি, দেখি আপনাদের প্রাণ জুড়ে যাবে। অসাধারণ লাগছে গাঁদা ফুলগুলি, আর সাথে পুকুর খুব সুন্দর সামঞ্জস্য রেখেই এগুলো করা হয়েছে। দেখুন শীতকালে এখানে জাঁকজমক হয়ে ওঠে উত্তরা গণভবন।
দেখুন বন্ধুরা, অসাধারণ পরিবেশ, যা দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। অসাধারণ লাগছে বন্ধুরা। বন্ধুরা, এই মাটির টবগুলো প্রায় দুই থেকে তিনশো বছর আগের পুরনো, কিন্তু এখন পর্যন্ত এই টবগুলো ঘুরছে, কাজ করছে। তাহলে দেখুন বন্ধুরা, তৎকালীন সময় মানুষ যাই যেগুলি বানাতো কত সুন্দর করে মনোযোগ দিয়ে বানাতো, এ কারণে পর্যন্ত এই টবগুলো অক্ষত। দেখুন এখনো ঘুরছে, খুব যত্ন সহকারে এগুলো তৈরি করা হয়েছিল, এখন এগুলো অক্ষত। দেখুন বন্ধুরা ঘুরছে, দেখছুন কি সুন্দর, খুব ভালো লাগে আমার এইসব জিনিসগুলি। বন্ধুরা দেখুন এখানকার পরিবেশ কত সুন্দর, মানে একদম ফুল দিয়ে সুসজ্জিত, এখানে বিভিন্ন রকমের গাঁদা ফুল দিয়ে সজ্জিত। আর এই সুন্দর জিনিসটা আর এই সুন্দর জিনিসটা এই সুন্দর পরিবেশটা আপনারা একমাত্র শীতকালে আসলেই পাবেন। যদি আপনারা শীতকালে নাটোরে আসেন তাহলে অবশ্যই অবশ্যই আশা করি আপনারা খুব আনন্দিত হবেন এই রকম পরিবেশ দেখে। মানে খুবই ছিমছাম পরিবেশ, ঢাকার বাইরে এত সুন্দর একটা পরিবেশ যা অসাধারণ, আপনার কাছে ভালো লাগবে। আশা করি বন্ধুরা আপনারা আসবেন। আর একটু পর থেকে আমি আপনাদেরকে এখানকার ইতিহাস সম্পর্কে কিছু ধারণা দিব, অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন।
দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় নাটোর রাজ্যের রাজা রামজীবনের দেওয়ানি ছিলেন। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম সতেরোশো চৌত্রিশ সালে প্রায় তেতাল্লিশ একর জমির উপর দিঘাপতিয়া প্রাসাদের মূল অংশ এবং সংলগ্ন কিছু ভবন নির্মাণ করেন। রাজবংশের ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায়ের আমলে আঠারোশো সাতানব্বই সালে দশ জুন নাটোরের ডোমপাড়া মাঠে তিন দিনব্যাপী বঙ্গীয় প্রদেশিক কংগ্রেসের অধিবেশন আয়োজন করে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক বরেণ্য ব্যক্তি এই অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে যোগ দেন।
উনিশশো বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমান এই দিঘাপতিয়া রাজবাড়ির নামকরণ করেন উত্তরা গণভবন, আর তখন থেকে এখানকার নাম হয়ে যায় উত্তরা গণভবন। বন্ধুরা এই রাজবাড়িটি খুবই সুন্দর, আর হচ্ছে এখানে আপনার আসলে অবশ্যই ভালো ভালো লাগবে। বাংলাদেশে দুটি গণভবন আছে, একটি হচ্ছে ঢাকা, আরেকটি হচ্ছে আমাদের এই নাটোরে উত্তরা গণভবন। যদি আপনারা এই নাটোরের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে নাটোরটা ঘুরে আসুন। আমাদের এখানে উত্তরা গণভবন ছাড়াও আরেকটি রাজবাড়ি আছে, সেটি হচ্ছে রানী ভবানীর রাজবাড়ি। সেখানে আপনি ঘুরে আসতে পারেন, সেখানে খুব সুন্দর রাজবাড়ি।
বন্ধুরা, এই রাজবাড়িতে শুধু ইতিহাস ঐতিহ্যে ভরপুর নয়, এখানে রয়েছে মিনি চিড়িয়াখানা, রয়েছে হরিণের চিড়িয়াখানা, এখানে রয়েছে বানর, এখানে রয়েছে বিভিন্ন রকমের পাখি, যেগুলো আপনাদেরকে আরো একটু পরে দেখাবো আমরা। আর রয়েছে অনেক সুন্দর সুন্দর পুকুর, দিঘি, এগুলো আপনাদেরকে দেখাবো। আর রানী কোথায় থাকতেন ওটাও আপনাদেরকে দেখাবো। আর এই গণভবনে আরেকটা জায়গা হচ্ছে আপনার ইটালিয়ান গার্ডেন, ওখানটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, যাওয়া যাক সেখানে।
আঠারোশো সাতানব্বই সালে বারো জুন প্রায় আঠারো মিনিট ব্যাপী এক প্রলয়ঙ্কারী ভূমিকম্পে রাজপ্রাসাদটি ক্ষতিগ্রস্ত হলে রাজা প্রমোদনাথ রায় সম্পূর্ণ প্রাসাদ কমপ্লেক্সটি পুনর্নির্মাণ করে। রাজা প্রমোদনাথ রায় চারদিকে সীমানা প্রাচীর দিয়ে বেষ্টিত রাজবাড়ির ভেতরে বিশেষ কারুকার্য খচিত মূল ভবন সহ ছোট বড় মোট বারোটি ভবন নির্মাণ করে। তিনি আঠারোশো সাতানব্বই সাল থেকে উনিশশো আট সাল পর্যন্ত এগারো বছর ধরে বিদেশি বিশেষজ্ঞ, প্রকৌশলী ও চিত্রকার আর দেশি মিস্ত্রিদের সহায়তায় সাড়ে একচল্লিশ একর জমির উপর এই রাজবাড়িটি পুনর্নির্মাণ করে। তিনি মোগল ও পাশ্চাত্য রীতির মিশ্রণে কারুকার্যময় নান্দনিক এই ভবনটিকে এক বিরল রাজভবন হিসেবে গড়ে তোলে। প্রাসাদের ভিতর বহু প্রাচীন ও দুর্লভ প্রজাতির গাছের সমাবেশ ও সমারোহ। প্রাসাদের মধ্যে পরিখা বা লেকের পাড়ে এসব বৃক্ষের সমারোহ। ইতালিয়া গার্ডেন উত্তরা গণভবন সর্বাধিক উল্লেখযোগ্য অংশ। উত্তরা গণভবন চত্বরে গোলপুকুর, পদ্মপুকুর, শ্যামসাগর, কাছারি পুকুর, কালীপুকুর, কেষ্টপুকুর নামে ছয়টি পুকুর রয়েছে। এছাড়া গণভবনের ভিতরে চারপাশে সুপ্রস্থ পরিখা রয়েছে। প্রতিটি পুকুর পরিখায় শান বাঁধানো একাধিক ঘাট আছে। দীর্ঘদিন সংস্কার না করায় পুকুরগুলো ভরাট হয়ে গিয়েছে। গণভবনের অবকাঠামোকে ঘিরে অজস্র আম, জাম, লিচু, কাঁঠাল, মেহগনি, পাম ও চন্দনসহ দুর্লভ জাতের গাছ লাগানো ছিল।
এই দেখুন বিশাল বড় কামানের গোলা, কামান। কামানটি এখনো অক্ষত রয়েছে।
Thank you for watching this video until it is finished.
দেখুন,
If useful to you guys, please like and share this video.
একসময় এখানকার রাজারা এরকম কামান দিয়ে যুদ্ধ করতেন। দেখুন এখনো কামানটা এত এত শত শত বছর পরেও অক্ষত রয়েছে।
If you have any suggestions for us, leave a message in the comments field.
এটি একটি আশ্চর্যকর বিষয়।
Always support us by clicking the subscribe button, because it means a lot to us.
বন্ধুরা, এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা ছিল তখনকার সময়কার জেলখানা। দেখুন না কত অন্ধকার।
To the next video. See you.
এগুলো হচ্ছে অন্ধকার কুঠির, এখানে মানুষকে সাজা দেওয়া হতো। দেখুন বন্ধুরা, কি ভয়ঙ্কর অন্ধকারাচ্ছন্ন ছিল তখনকার সময়কার জেলখানাগুলি। বন্ধুরা, আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঐতিহাসিক একটি টিউবওয়েল। তখনকার সময় রাজারা এই টিউবওয়েল থেকে পানি উত্তোলন করতো। দেখুন সেই টিউবওয়েলটি এখনো মানে খুব সুন্দর রয়েছে, মানে কোনো নষ্ট হয়নি কোনো দিক দিয়ে। দেখুন কত সুন্দর টিউবওয়েল, একটা বিলুপ্ত জিনিস প্রায়। অসাধারণ, মানে দেখে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে আমি সেই দুইশো তিনশো বছর পিছনে চলে গিয়েছি।
উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর দিঘাপতিয়া রাজা দেশ ত্যাগ করে ভারত চলে যান। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পর দিঘাপতিয়া রাজপ্রাসাদটির রক্ষণাবেক্ষণের বেশ সমস্যা দেখা দেয়। সমস্যা সমাধানে দিঘাপতিয়া মহারাজের এই বাসস্থানকে উনিশশো সাতষট্টি সালে চব্বিশে জুলাই তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান গভর্নরের বাসভবন হিসেবে উদ্বোধন করেন। পরে বাংলাদেশ স্বাধীন হলে উনিশশো বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারিতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান একে আনুষ্ঠানিকভাবে এর নাম পরিবর্তন করে উত্তরা গণভবন হিসেবে ঘোষণা করেন।
বন্ধুরা, এই হচ্ছে সে পুরনো কামান যেগুলো দিয়ে তখনকার সময় রাজা বাদশারা যুদ্ধ করতো, আর এগুলো সেখানে এখানে রাখা হয়েছে। দেখুন বন্ধুরা, কামানগুলো এখনো কত অক্ষত আর কত সুন্দর রয়েছে। আর এইসব কামান কামানগুলো দেখে আমাকে সেই ঐতিহ্যবাহী সেই পুরনো সময় ফিরে নিয়ে গিয়েছে। দেখুন উত্তরা গণভবনের পুরোটা জায়গা জুড়েই কত সুন্দর বিস্তৃত জায়গা, যেগুলো দেখে মন ভরে যাবে আপনাদের।
দিঘাপতিয়া রাজবাড়িতে মোট বারোটি ভবন রয়েছে। এগুলো হলো প্রধান প্রাসাদ ভবন, কুমার প্রাসাদ, প্রধান কাচারি ভবন, তিনটি কর্তারানী বাড়ি, প্রধান ফটক, রান্নাঘর, motor garage, driver quarter staff, কোষাগার ভবন, সেন্ট্রি বক্স। মূল ভবনসহ অন্যান্য ভবনের দরজা জানালা সব মূল্যবান কাঠ দ্বারা নির্মিত। রাজবাড়ি এলাকাটি একটি পরিখা উঁচু প্রাচীর দ্বারা বেষ্টিত। এর পূর্ব পাশে একটি চারতলা বিশিষ্ট পিরামিড প্রবেশদ্বার আছে। এটি উপরের দিকে ক্রমশ সরু হয়ে একটি ঘড়ি বিশিষ্ট টাওয়ার শেষ হয়েছে। এটি তিনতলা সারবিদ্ধ খিলান পথ ও সর্বোচ্চ তলার ঘড়ির পাশে দুটি বৃত্তাকার চক্রের উপস্থিত দ্বারা আরও বৈশিষ্ট্যমণ্ডিত হয়েছে।
বন্ধুরা, এই দুইশো পঞ্চাশ বছর পর বা তিনশো বছর পর এই রাজবাড়িতে এসে মনে হচ্ছে যে আমি সেই যুগেই ফিরে গিয়েছি, মানে আমি এখানকার প্রকৃতির সঙ্গে মিশে গিয়েছি। অসাধারণ লাগছে এই আবহাওয়াটা। আর এখন কনকনে শীত, শীতের আবহাওয়া, নাটোরের আবহাওয়া, শীতের সময় নাটোরের যে আবহাওয়াটা, সেটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। তাহলে বন্ধুরা চলুন সামনের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে উত্তরা গণভবনের বিখ্যাত আমের বাগান। এখানে এরকম ধরনের আমের আম রয়েছে যেগুলো প্রায় বিলুপ্ত, যেগুলো বাংলাদেশের আর কোথাও নেই। দেখুন এক একটা গাছ কত পুরানো, তিনশো থেকে চারশো বছরের পুরানো হবে। আর এই এখানকার গাছের আমগুলি খুব সুমিষ্ট হয়। এর আগেও আমি অনেকবার দেখাইছি আপনাদেরকে, বা এর আগেও আমি এখানে অনেকবার আসছি, এখানকার আম আমার খাওয়া হয়েছে। আর রাজশাহীর আম তো আপনারা জানেনই কত মিষ্টি কত সুমিষ্ট হয়। প্রতি বছর আমাদের এখানে আসা হয় এই আম খাওয়ার জন্য রাজশাহীতে। তো বন্ধুরা চলুন আমরা ওদিকটা যাই একটু।
এই উত্তরা গণভবনের অনেকগুলো দিঘির মধ্যে এটা হচ্ছে একটা অন্যতম দিঘি। দেখুন কত সুন্দর। প্রাচীনকালে রাজা বাদশারা এখানে দিঘি করেছিল, কারণ যাতে বাইরে শত্রুপক্ষরা যাতে আক্রমণ করতে না পারে।
বন্ধুরা, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রান্না বাড়ার ঘর। এ দেখুন, এখানে এক সময় রাজারা রান্না করতো, রানীরা রান্না করতো। দেখুন, এখান দিয়ে আসতো ওনারা, এখান দিয়ে এই ভবন থেকে এখান দিয়ে ওরা চলে আসতো এখানে, এখানে এসে রান্না বান্না করতো।
এইভাবে দেখা এরপর দেখা হয়।
বন্ধুরা, সময় কখনো থেমে থাকে না, সময় চলে গিয়েছে, কিন্তু রয়ে গিয়েছে ইতিহাসের সাক্ষী হয়ে এই উত্তরা গণভবন, যেটি এখনও ধরে রয়েছে তার ইতিহাস ও ঐতিহ্যকে। এই গণভবনটি মনে করিয়ে দেয় অতীতে তার প্রভাব কতটা ছিল। দেখুন বন্ধুরা, বিশাল বিস্তৃত একটি আম গাছ। এখান থেকে গণভবন দৃশ্যটা অসাধারণ লাগছে। এর পাশে রয়েছে ইটালিয়ান গার্ডেন, একটু পর আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তো চলুন বন্ধুরা, এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি রানীমহল, রানী প্লেসে, রানীঘাটে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক।
এই হচ্ছে রানী প্লেস, রানীর প্লেস।
বাই।
এখানে রানী আসতো সবসময়, এসে ঘুরতো, আর এখানকার বাগানগুলো রানী পরিচর্যা করতো। খুবই অসাধারণ দেখুন পরিবেশটা, যা দেখলে আপনারা বুঝতে পারবেন। যদি নিজ চোখে দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর এই জায়গাটা।
বন্ধুরা, উত্তরা গণভবনের এই নয়নাভিরাম পরিবেশ আমাকে রীতিমতোই মুগ্ধ করে।
বন্ধুরা, এখন যে প্লেসটা দেখতে পাচ্ছেন রানী প্লেস, এখানে একটা সুন্দর ঘাট রয়েছে। এই ঘাটে অনেক দর্শনার্থীরা এসে বসে সময় কাটায়, তাদের খুব ভালো লাগে। আর এখানে বসার মতো একটি প্লেস, মানে এত সুন্দর যা বলে বোঝানোর মতো নয়। এখানে এসে বসলে বসে থাকতেই মন চাইবে। এই হচ্ছে রানী প্যালেসের দৃশ্য। দেখুন বন্ধুরা কত সুন্দর। আগের দিন রাজারা বাদশারা যে কত সুন্দর বিলাসবহুল লাইফ লিভ করছে তা আমাদের ধারণার বাইরে। দেখুন অসাধারণ সৌন্দর্য।
রাজার বাড়ি ঝাল লাইট।
প্রতিদিন অনেক দর্শক এখানে এসে পাড়ি জমায়। বন্ধুরা একটু সামনে চিড়িয়াখানা, চলুন আপনাদেরকে চিড়িয়াখানা দেখিয়ে নিয়ে আসি।
বাচ্চা কিন্তু এটি নিয়ে আসছিলাম, এও ভিডিও দিত ইউটিউবে আগে। এই কার কথা কন, আমার দাদার সাথে নাতির সাথে। হুম। ভাই হুম। চিড়িয়াখানাটা খোলা আছে।
তাই খুব ভালো লাগছে ভিডিও করতে। দেখুন অসাধারণ লাগছে হরিণের বাচ্চাগুলি। হ্যাঁ, অনেক বড় সিং দেখুন এই হরিণটা, এটা হচ্ছে মনে হয় পুরুষ হরিণ যা হয়। আর এই হরিণগুলোর জাত হচ্ছে চিত্রা হরিণ, এগুলো চিত্রা হরিণ নামে পরিচিত বাংলাদেশে। দেখুন এই পুকুর পাড়ের প্রকৃতিটা দেখুন কত সুন্দর। এটা একটা দিঘি, অনেক বিশাল দিঘি, দেখলে মন জুড়ে যায়। চলুন বন্ধুর সামনে যাওয়া যাক। সামনে একটা বানরের এরিয়া আছে, ওখানে বানর রাখা আছে, খরগোশ রাখা আছে, সেগুলো দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে টিয়া পাখি। এই টিয়া দেখুন অসাধারণ লাগছে। আমার কাছে টিয়া পাখি অনেক ভালো লাগে ভাই। বন্ধুরা আমার কাছে টিয়া পাখি খুব ভালো লাগে। এই কালারটা খুব সুন্দর আর খুব চঞ্চল প্রকৃতির হয়। দেখুন কত সুন্দর, অসাধারণ। বন্ধুরা এখানে রয়েছে বিলাতি ইঁদুর, এগুলো হচ্ছে বিলাতি ইঁদুর বলা হয়। দেখুন অসাধারণ লাগছে। এগুলো হচ্ছে চিড়িয়াখানার খরগোশ, দেখুন সব বসে রয়েছে এখানে। একটু শীত তাই হচ্ছে এই কারণে বসে রয়েছে ওরা, না হলে খেলাধুলা করতো। বন্ধুরা হরিণগুলো দেখে খুবই অসাধারণ লাগছে।
হুম।
মানে কি বলবো, এত সুন্দর লাগলো হরিণগুলো দেখে। মানে আমার হরিণ খুব পছন্দ। মানে চিড়িয়াখানাটা খুব ভালো করেছে। বন্ধুরা ঢাকার যে জীবনযাপন তার থেকে গ্রামের জীবনযাপন আমি অনেক অনেক বেটার বলে মনে মনে করি। কারণ এখানকার পরিবেশ প্রকৃতি এত সুন্দর, আর এখানে রয়েছে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর রাজবাড়ি, পুঠিয়া রাজবাড়ি, উত্তরা গণভবন, রানী ভবানীর ভবন, অসাধারণ লাগে বন্ধুরা। তাই তো এখানে আসা, বারবার ছুটে আসা। বন্ধুরা এখানে আমাকে ঘুরতে নিয়ে আসছে হচ্ছে আমার কাজিন বড় ভাই, ওনার সঙ্গে আপনারা পরিচয় হন।
আসসালামু আলাইকুম।
দেখুন বন্ধুরা কত সুন্দর একটি ময়ূর এখানে আছে, অসাধারণ লাগছে দেখুন। তবে ময়ূরের খাঁচাটা একটু বড় হলে হয়তো এই ময়ূরটা একটু আরামসে চলাফেরা করতে পারতো। বন্ধুরা রানী প্যালেসের চিড়িয়াখানার ভিতরে এই সাইডটা যে পুকুরটা রয়েছে, দিঘিটা রয়েছে, শান্তিময় একদম, সবুজ শ্যামল, অসাধারণ লাগছে। আর খুবই নিরিবিলি পরিবেশ, যা আপনার না আসলে বুঝতে পারবেন না। যদি আপনার নাটোর গণভবনে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানকারটা কত নিরিবিলি, কত সুন্দর পরিবেশ। অসাধারণ লাগছে এই গোলাপ বাগানটি বন্ধুরা দেখুন।
বন্ধুরা, অসাধারণ লাগছে এখানকার প্রকৃতি ও পরিবেশ, যা বলার বাইরে। অনেকদিন পর ঢাকা থেকে এখানে ঘুরতে এসে আমার মনটা খুব ফ্রেশ হয়ে গিয়েছে, খুব ভালো লাগছে। বন্ধুরা, এটা হচ্ছে উত্তরা গণভবনের পাখি অভয়ারণ্য আশ্রম বলা হয় এটাকে। দেখুন এখানে সব ধরনের পাখিদের মানে অভয়ারণ্য আশ্রম হচ্ছে, বুঝছেন, খুব সুন্দর। দেখুন এখানকার দৃশ্যটা মনে হচ্ছে মন কেড়ে নিচ্ছে একবার, দেখুন না, অসাধারণ লাগছে। এই রাজবাড়ির যে সাইডটা, এটা হচ্ছে কাচারি ভবন নামে পরিচিত। এই সাইড দিয়ে দেখুন রাস্তাটা চলে গিয়েছে, মানে একদম অসাধারণ লাগছে যা বলার বাহিরে।
তাহলে তো এর ভিতরে একটু ঘুরে আসি, ওই রাস্তাটা ওই ভিতরে দিয়ে সুন্দর লাগছে।
চলুন বন্ধুর সামনের দিকে যাওয়া যাক, দেখি কি হয়।
এই ভিতরে কবুতর
বন্ধু, এটার ভিতরে শত শত কবুতর রয়েছে, দেখি আপনাকে চেষ্টা আপনাকে চেষ্টা করবো দেখানোর জন্য।
উপরে বাবা, ওই যে উপরে বাবা,
দেখুন এখানে কত কবুতর, হুম, অসাধারণ লাগছে বন্ধুরা।
ওই যে ফাঁক আছে।
বন্ধুরা, দেখতে দেখতে সময় শেষ হয়ে গেল, চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।